জি, জি।
প্রায় 18 লক্ষ কোটি টাকা ঋণের মধ্যে বাংলাদেশ।
জি।
আমরা আসলে জানতে চাই যে ধরেন এই ঋণ থেকে বের হওয়ার জন্য বাংলাদেশে কি করণীয়, কোত্থেকে এই রেভিনিউ জেনারেট করতে পারে বা আপনি কি পরামর্শ দিতে চান?
জি, আমরা সবসময় এটা একটা সহজভাবে বলি যে কারো যদি ইনকাম না থাকে তো খরচ করতে পারবে না, একসময় ওরা ঋণী ঋণী হবে কিংবা ঋণগ্রস্ত হবে।
হুম হুম হুম
তো একটা আমরা একটু ছোট্টভাবে আলোচনা করতে যাই আসলে একটা দেশের ইনকাম কি, দেশ টাকা পায় কোথা থেকে এবং এই খরচটা করবে কিভাবে। তো দেশের সবচেয়ে বড় ইনকাম হচ্ছে ট্যাক্স। ট্যাক্সটা কি? একটা দেশের কীরকম ট্যাক্স হতে পারে, কী কী ধরনের ট্যাক্স হতে পারে? ধরেন যে ইনকাম ট্যাক্স, যেটা ব্যক্তিগতভাবে দেওয়া হয়, কর্পোরেশন ট্যাক্স যেটা বিজনেস বা কর্পোরেট বডি দেয়, আপনার ভিএটি যেটাকে ভ্যালু অ্যাডেড ট্যাক্স বলে, stamp duty, custom duty, land duty.
হুম
তো এইরকম বিভিন্ন টেরিফ ওয়াইজ ট্যাক্স নেওয়া হয় একটা দেশ থেকে, যে ট্যাক্সটা হচ্ছে দেশের ইনকাম, এবং দেশ এই ট্যাক্সটা কালেক্ট করে কালেকটিভলি সব সাধারণের জনসাধারণের টাকা কালেক্ট করে জনসাধারণের উপকারের জন্য বা জনসাধারণের কাজের জন্য এই টাকাটাকে খরচ করে। এইটাই হচ্ছে আসলে একটা ট্যাক্সেশন পলিসি।
হুম
তো বাংলাদেশে মনে করেন যে আমাদের যে অবস্থা এখন, আসলে আমি মনে করি ব্যক্তিগতভাবে যে বাংলাদেশের যে ট্যাক্সেশন পলিসিটা এটা ভেরি একটা উইক, ইন্টারেক্টিভ না। একটা যদি ছোট একটা উদাহরণ দিই, যে মনে করেন যে একটা স্ট্যাম্প ডিউটি, একটা লোকজন যখন একটা জায়গা রেজিস্ট্রি করে, সেইটাতে দেখা গেছে যে একটা ফিক্সড রেটে আপনার সবসময় এটা চলে আসতেছে, এবং লোকজনের একটা প্রবণতা থাকে যে সবসময় কম দামে জমি রেজিস্টার করা।
হুম হুম হুম
জমি রেজিস্টার করার মধ্যে আপনি স্ট্যাম্প ডিউটি কম দেওয়ার চেষ্টা করতেছেন এবং দেশের রেভিনিউ বা ইনকামটা কম হচ্ছে।
হুম
তো এই জিনিসগুলোকে আমাদেরকে ইন্ডিভিজুয়ালি রিভিউ করতে হবে। সে পুরানা ট্যাক্সের নিয়ম চলবে না। লোকজন ট্যাক্স কী কারণে দিবে এবং এই ট্যাক্সটা কী কারণে নেওয়া হচ্ছে, কার জন্য নেওয়া হচ্ছে, কি খাতে ব্যয় করা হচ্ছে, এই জিনিসগুলো প্রকাশ করতে হবে।
হুম
এটাকে আমি বলবো এটাকে মোর ইন্টারেক্টিভ করতে হবে। যেরকম আমরা বলতে পারি যে স্ট্যাম্প ডিউটির যে উদাহরণটা আমি দিচ্ছিলাম, যে ধরেন সরকারের এখন এই মুহূর্তে টাকা দরকার, বলতে পারে যে এখন থেকে পরবর্তী 3 মাস যারা জমি রেজিস্টার করবে এদের জন্য ধরেন 10%-এর জায়গায় 6%-এ করতে পারবে। তারপরে যে মনে করেন যে ট্যাক্সের যে ব্যাপারটা, বাংলাদেশের ট্যাক্স না দেওয়ার একটা প্রবণতা ছোট জন্মের পর থেকে লোকজন দেখে আসতেছে। এই জিনিসগুলো ওরা জানে না যে আসলে কেন ট্যাক্স দিবে এবং ট্যাক্সের টাকাটা খরচ করে কীভাবে। এই জিনিসগুলোকে লোকজনকে একটু এডুকেট করতে হবে, কমিউনিকেশনটা আরও মোর ইফেক্টিভ করতে হবে লোকজনের সাথে।
হুম হুম
আর আপনার যেরকম মনে করেন যে ট্যাক্স ছাড়া অন্যান্য ইনকামগুলো কী কী থাকে, আমি একটু সংক্ষেপে বলি যে যেরকম যমুনা ব্রিজ, পদ্মা ব্রিজ, তারপরে মনে করেন কর্ণফুলী, তারপরে আপনার বাংলাদেশ বিমান আছে, এইগুলা হচ্ছে।
হুম হুম হুম
তারপরে মনে করেন দেশের এই বিভিন্ন সংস্থা যেগুলো ডাইরেক্টলি গভর্নমেন্ট রান করে, এগুলা থেকে আপনার দেশের কিছু ইনকাম হইতে পারে। কিন্তু সবচেয়ে ইনকাম কিংবা যার উপর দেশ সাস্টেইন করবে, ডিপেন্ড করবে, এইটা হচ্ছে ট্যাক্স। তো এই জিনিসটা আমরা যদি রিভিউ না করি, প্রপারলি সেট আপ না করি, তাহলে এইটা দ্বারা আসলে দেশ কোনো সময় আগাইতে পারবে না। এবং সবসময় শুধু দেশকে বাজেটে, আমরা এই যে কয়েকদিন আগে দেখলাম যে আমাদের যে উপদেষ্টারা ওনারা বলতেছে যে বাজেট সাপোর্ট, বাজেট সাপোর্ট বলতে যেটা বোঝাচ্ছে যে আপনারা খরচ করতে চান কিন্তু এনাফ টাকা নেই, তার মানে কি এটা ঋণ নেওয়া।
হুম
কেউ তো টাকা জোর করে আপনাকে ঋণ দেবে না, আমরা যখন চাবো তখনই কেবলমাত্র ঋণ দিবে, মানে আরও আমরা ঋণই হচ্ছি।
হুম
তো এই ক্ষেত্রে আমাদের হোল যে ট্যাক্সেশন সিস্টেম, এটাকে ওভারঅল করে রিভিউ করে একটা নতুন পলিসি সেট করতে হবে। এটা হচ্ছে আমার প্রথম ইয়ে। আর মনে করেন যে বাকি যে ছোটোখাটো জিনিসগুলো আছে, আপনার একটা ছোট উদাহরণ দিই যে কীভাবে এটা করা যেতে পারে। যে আমরা একটা বলি একটা optimal pricing policy. Optimal pricing policy যেরকম ধরুন যে আপনি একটা যমুনা ব্রিজ দিয়ে পার হবেন, একটা মোটরসাইকেল আপনার কাছে 100 টাকা চার্জ করতেছে একবার ক্রসিংয়ে, অ্যাভারেজে আপনি বছরে 10 বার পার হচ্ছেন, তো 10 বারে সরকারের ইনকাম কত হচ্ছে?
হুম
1000 টাকা। এখন যদি এইটা ধরেন যে একটু কমায় দেওয়া হয়, 80 টাকা করে দেওয়া হয়, আপনি হয়তো ওই ক্ষেত্রে অ্যাভারেজে 13 বার পার হতে পারেন, সেক্ষেত্রে গভর্নমেন্টের ইনকাম হবে 1040 টাকা।
আর একটু বেশি হবে,
সেক্ষেত্রে হচ্ছে কি ওভারঅল গভর্নমেন্টের ইনকাম বেশি হচ্ছে, অ্যাট the same time আমরা যে ইনফ্লেশন বলি, ইনফ্লেশনটা কম হচ্ছে, কারণ আপনার কাছে তো খরচটা কম। তো এই জিনিসগুলো আসলে অ্যানালাইসিস করে আপনার আমাদের যে সমস্যাগুলো আছে এগুলোকে আইডেন্টিফাই করে এটাকে রিভিউ করে একটা প্ল্যান সেট করা নতুন করে জিরো থেকে। আর এট the same time যে আমাদের যে রেভিনিউ কালেকশনের যে প্রসেসগুলো আছে এগুলো কোনো ফেস টু ফেস রাখা যাবে না। যেরকম আপনাকে যদি মনে করেন যে আপনি ট্যাক্স দিতে গেলে আবার ঘুষ দিতে হয়, আপনি কোনো সময় শুনবেন না যে দেশ থেকে কাস্টমসে কোনো কিছু ক্লিয়ারেন্স হয়েছে, এটাতে আপনাকে আবার এক্সট্রা টাকা দিতে হচ্ছে না। তো এইটা সবচেয়ে বড় যেটা সমস্যা হচ্ছে যে ফেস টু ফেস কমিউনিকেশন, যে আপনার যে গভর্নমেন্টের যে এজেন্সিগুলো আছে এগুলোর সাথে কমপ্লিটলি স্টপ করে দিতে হবে। কোনো অপশন থাকবে না যে কারোর কাছে ফেস টু ফেস এই যে ট্যাক্স রিলেটেড, রেভিনিউ রিলেটেড যে টাকা, যে লেনদেনগুলো, এগুলো কারো কাছে সামনাসামনি করা যাবে। ইনক্লুডিং আপনার মনে করেন যে কোনো লাইসেন্স রিনিউ করা, নতুন করে লাইসেন্স নেওয়া, গভর্নমেন্টের যতগুলা রেভিনিউ জেনারেট করে এই সংস্থাগুলোকে প্রত্যেকটাকেই এমনভাবে সেট আপ করতে হবে যেন সাধারণ পাবলিকের সাথে এরা যেন কোনোভাবে এদের অফিসার, কর্মকর্তা, কর্মচারী, দালাল কেউ যেন সামনাসামনি দেখা করতে দরকার না হয়। সবাই যেন অনলাইনে বিভিন্ন মাধ্যমে, যেরকম মনে করেন যে আপনার হতে পারে বিকাশের মাধ্যমে, পেপালের মাধ্যমে স্পেশাল কার্ড তৈরি করা যেতে পারে, যেগুলো ব্যাংক কার্ড না, গভর্নমেন্ট থেকে কার্ড দিবে, যে কার্ডগুলোকে আমরা টপ আপ করে ট্যাক্স কিংবা অন্যান্য কিছু পে করতে পারি। এই ব্যবস্থাটা করলে হয়তো আমাদের যে ট্যাক্সেশনের যে পলিসি, বর্তমান পলিসিটা অনেক উন্নতি হবে। আর আমি একটা অন্য আরেকটা ছোট একটা ব্যাপারে একটু সংক্ষিপ্তভাবে আলোচনা করতে চাই। আমরা সবসময় শুনি যে ধরেন যে গভর্নমেন্ট সাপোর্ট, যেটাকে হচ্ছে যে গভর্নমেন্ট সাধারণ লোকজনকে সাপোর্ট দেয়, ফাইন্যান্সিয়াল সাপোর্ট দেয়, কিন্তু আমরা কোনো সময় চিন্তা করি না যে সাপোর্ট ফর the government.
সাপোর্ট দিচ্ছে।
ধরেন এখন আমরা অনেকে বলতেছি যে এরকম একটা ফরাক্কা বাঁধের ডিফেন্সিভ একটা বাঁধ তৈরি করা দরকার, কিন্তু এইটা তো আমাদের যদি যে সাধারণ লোকজন আছে এবং দেশের এখন আলহামদুলিল্লাহ অনেক শিক্ষিত লোক, এস্টাবলিশ লোক, সাকসেসফুল লোক, ট্যালেন্টেড লোক দেশে এবং বাইরে আছে, অনেকেই আছে দেশের জন্য অনেক কিছু করতে পারবে। আমরা এদেরকে অপরচুনিটিস অফার করতে হবে। হ্যাঁ, আমরা ওপেন হইতে হবে এই ব্যাপারে যে হ্যাঁ, আমরা আমাদের দেশের সাপোর্ট দরকার, আপনি চাইলে কোনো পার্টিকুলার একটা কাজের জন্য, খাদের জন্য, এলাকার জন্য আপনি ডোনেট করতে পারেন। আমরা শুধু ডেভেলপমেন্ট পার্টনার্স বলতে বুঝি যে বিদেশি সংস্থা, বাইরের লোক, বাইরের গভর্নমেন্ট, কিন্তু আমাদের দেশের যারা সাকসেসফুল লোক এরা কেন আমাদের ডেভেলপমেন্ট পার্টনার্স হইতে পারবে না? আমি যদি চাই, আমি যেরকম দিনাজপুর থেকে আসছি, আমি যদি বলি যে আমাদের দিনাজপুর হসপিটালের জন্য, হেলথ সেক্টরের জন্য আমি কিছু করতে চাই, টাকা দিতে চাই, আমি কোথায় যাব? আপনি নিশ্চয়ই বলতে পারবেন না যে আপনি আপনার যে এলাকার যদি কোনো একটা সংস্থার জন্য টাকা দিতে চান কোথায় যাবেন, অপশন নাই। আপনি যদি বলেন যে আমরা এখন ফারাক্কা বাঁধের জন্য ডিফেন্সিভ একটা বাঁধ করতে চাই, আমরা এটা টাকা দিব, কোথায় দিব, জায়গা নেই।
হুম
তো এই জিনিসগুলোকে গভর্নমেন্টকে ওপেন করতে হবে যে যারা যারা সহায়তা করতে চায় সরকারকে, why not now, এবং কেন করতে পারবে না?
হুম
আমরা প্রত্যেকটা সেক্টর অনুযায়ী আপনাদেরকে এরকম ওপেন করতে হবে। কেউ যদি পুলিশিংয়ের জন্য টাকা দিতে চায়, আর্মির জন্য টাকা দিতে চায়, নেভির জন্য টাকা দিতে চায়, এডুকেশনের জন্য টাকা দিতে চায়, হসপিটাল বা হেলথ সেক্টরের জন্য টাকা দিতে চায়, এগুলোকে সবাইকে সুযোগ দিতে হবে। ওদেরকে কেউ যদি, আপনি জানেন যে দেশের অনেক লোক আলহামদুলিল্লাহ বাইরে বিভিন্ন ভালো ভালো কিছু করতেছে, দেশের মধ্যে অনেক ওয়েল এস্টাবলিশড, অনেকের ফ্যামিলিতে অনেক টাকা আছে কিন্তু ফ্যামিলি মেম্বার নাই যে টাকাটা যাদের উপর খরচ করবে।
হুম
এই টাকাগুলা ইচ্ছা করলে অনেকে দেশে গভর্নমেন্টের ডেভেলপমেন্ট পার্টনার হিসেবে যোগ হইতে পারে এবং এই অপরচুনিটিটা সরকারকে দিতে হবে। লোন নিয়ে শুধু না, বাকি যে অন্যান্য অপশনগুলো আছে এগুলাকে ব্রাউজ করতে হবে, এগুলাকে আইডেন্টিফাই করে গভর্নমেন্টকে প্রমোট করতে হবে।
হুম হুম
এবং এগুলো প্রমোট করার জন্য আমরা কিছু কিছু যে আমাদের যে স্টুডেন্ট ভাইরা আছে, ধরেন যে বিভিন্ন ইউনিভার্সিটির, ধরেন ঢাকা ইউনিভার্সিটি, রাজশাহী ইউনিভার্সিটি, তারপরে আমাদের যে কিছু আপনার ইনফ্লুয়েন্সার বলেন, যে যেরকম আমাদের যে পজিটিভ, যারা পজিটিভ বাংলাদেশ সম্বন্ধে চিন্তা করে, যেরকম আমাদের সিঙ্গার আছে সায়ান, আমাদের রাজনৈতিক ইনফ্লুয়েন্সার আছে আমাদের যে দাদা থাকে, তো এদেরকে আমরা ইনভলভ করতে পারি যে আপনারা, আমরা এই ব্যাপারগুলোতে আপনাদের হেল্প চাই, আপনারা ইনফ্লুয়েন্স করেন আপনাদের ফলোয়ারকে, এবং আমরা চাই যে আপনাদের মাধ্যমে যেন জনগণ মোর পার্টিসিপেট করে একটা দেশের উন্নয়নের জন্য।
অ্যাওয়ারনেস তৈরি করেন। হুম হুম।
এবং আমরা এই রিপোর্টগুলো পাবলিশ করতে পারি যে ঠিক আছে, ঢাকা ইউনিভার্সিটি স্টুডেন্টের মাধ্যমে আমরা এই পিরিয়ডের মধ্যে এত কোটি টাকা রেজ করতে পারছি, আমরা অমুক ইনফ্লুয়েন্সের মাধ্যমে এত টাকা রেজ করতে পারছি যেটা এই উন্নয়নে খরচ হচ্ছে। লোকজনের সাথে কমিউনিকেশনটা, ইনফরমেশনটা এটা বাড়াইতে হবে এবং লোকজনকে ইনভলভ করতে হবে, ট্যাক্সেশনের পলিসি চেঞ্জ করতে হবে, মোর ইন্টারেক্টিভ করতে হবে। তা আমি মনে করি এখনও বাংলাদেশে ঘুরে দাঁড়ানো সম্ভব এবং এটা অবশ্যই সম্ভব এবং আমরা সবাই একসাথে হলে অবশ্যই এটা করতে পারবো আশা করি।